আপন চাচাতো ভাইয়ের বিয়েতে হাজির হয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan. একদিকে তুফানের তুফানি চলছে, অন্যদিকে সামাজিক দায় দায়িত্ব পালনে ব্যস্ত সময় পার করছে ঢালিউড সুপারস্টার, যার একাধিক লুক প্রকাশ হয়েছে। ভিডিওটিতে শাকিব খানকে পুরো পরিবারের সাথে দেখা যাচ্ছে, এমনকি সবাই মিলে ছবি তুলেছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বড় আকারে ভাইরাল হচ্ছে। কেউ কেউ বলে সামাজিক না shakib khan, তবে সামাজিক সব রকমের কাজ করে এখন বর্তমানে শাকিব। যদিও সবকিছু থেকে সবসময় দূরে ছিল, এখনও আছে, কিন্তু নিজের আত্মীয়তা বন্ধন কখনো ভুলে যায়নি। মাসুদ রানা থেকে শুরু করে ঢালিউড সুপারস্টার shakib khan এখন পর্যন্ত অহংকার করে কোনোদিন কোনো কথা বলেনি, শুধু মাঝে মাঝে একবার মুখ খুলে তখনই সবাইকে উড়িয়ে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।